বুবলির জন্মদিনে ছেলে শেহজাদ খানকে নিয়ে একি বললেন বুবলি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বুবলির স্পেশাল দিন নিয়ে শেহজাদ খানকে নিয়ে কি লিখবো সেটা খুঁজে পাচ্ছে না বুবলি। বুবলি শেহজাদ খানকে নিয়ে অনেক ভিডিও বানায়, কিন্তু ভিডিওতে কি বলবো সেটা খুঁজে পায় না। শবনম ইয়াসমিন বুবলি এই স্পেশাল দিনে সেগুলোই আজকে আলোচনা করলেন শেহজাদ খানের সঙ্গে। বুবলির অনেক দিনের জমানো কথাগুলো জন্মদিনে প্রকাশ করলেন শেহজাদ খানের সঙ্গে। অনেক হাসি মুখে দেখা যাচ্ছে শেহজাদ খানের সঙ্গে বুবলিকে। বুবলি শেহজাদ খানকে বলেছেন, এখন যেরকম আছে সেরকমই থাকো সারা জীবন। মুহূর্তের মধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। বুবলির অনেক দিনের জমানো কথাগুলো জন্মদিনে প্রকাশ করলেন শেহজাদ খানের সঙ্গে। এ নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।